হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই লোকসভা নির্বাচনে যদি ASD ভোটার চলে আসে তাহলে সেক্ষেত্রে কিভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করবেন সেই নিয়েই আজকের ভিডিও। আমার লোকসভা ভোট সংক্রান্ত আরও ভিডিও আছে, যারা সেই ভিডিওগুলি দেখেননি ডান দিকের ওপরে আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাহলে মূল ভিডিওতে ফেরা যাক। আমাদেরকে প্রথমে জেনে নিতে হবে ASD ভোটার কারা। ASD ভোটারে যেটা এ, এ ফর অ্যাবসেন্টি, মানে যেসব ভোটার পরিবার হতে দীর্ঘদিন বিচ্ছিন্ন, মানে তাদের আর কোনো খোঁজ নেই, তাহলে তাদেরকে অ্যাবসেন্টি ক্যাটাগরিতে রাখা হয়। শিফটেড মানে কোনো ভোটার অন্যত্র চলে গেছে, সে চাকরি সূত্রে হোক বিবাহ সূত্রে হোক অন্য জায়গায় শিফট করে গেছে, তাহলে অথচ নামটা থেকে গেছে, তাহলে সেটা হচ্ছে শিফটেড। আর ডি ফর ডুপ্লিকেট, ডুপ্লিকেটটা কি, যেসব ভোটারের দুই জায়গায় ভোটার লিস্টে নাম আছে, এরকম যদি কোনো ভোটার থেকে থাকে তাহলে তাদেরকে বলা হয় ডুপ্লিকেট। অনেক সময় আপনি দেখবেন ডিসি থেকে যে ASD ভোটারের তালিকা দেওয়া হয় সেখানে ডি ফর ডেডও দেওয়া হয়। তাই তালিকাটা একটু দেখে নেওয়া যাক। এই হচ্ছে যে ASD ভোটারের যে তালিকা, এরকম টাইপের দেখতে হবে। তাহলে এখানে পার্ট নাম্বার থাকবে, পার্ট নাম্বার সবারই সেম। এখানে যে সিরিয়াল নাম্বারগুলো থাকবে তাদের ইলেকটোরাল রোলের সিরিয়াল নাম্বার, এখানে তার এপিক নাম্বার, ভোটারের নাম, জেন্ডার, আর এই জায়গায় ক্যাটাগরিটা বলা থাকবে যে তারা অ্যাবসেন্টি না শিফটেড না ডুপ্লিকেট অথবা ডেড। এবার ডিসিআরসি থেকে ডুপ্লিকেটও দিতে পারে, আবার ডেডও দিতে পারে, যেটা দেবে সেটা তার ক্যাটাগরি। তাহলে এরকম তার তালিকাটা দেখতে হবে। এবার প্রশ্ন হচ্ছে যদি এখানে ডেড হিসাবে দেয় তাহলে এই ASD ভোটারের ডেড আর যেটা ডিলিটেড ভোটার ইলেকটোরাল রোলে যেটা মার্ক করা থাকে তাদের মধ্যে তফাৎটা কি, এটা আগে বুঝে নেওয়া যায়। এর জন্য দেখুন একটা ইলেকটোরাল রোল ওপেন করা হলো, এখানে দেখুন শেষ ক্রমিক সংখ্যা কত লেখা আছে বারোশো চোদ্দ, কিন্তু মোট ভোটার কত বারোশো সাত, মানে সাতজন এখানে ডিলিটেড ভোটার আছে। কিরকম, এই দেখুন ডিলিটেড কোনাকুনি লেখা আছে, এস ফর শিফটেড, ক্যাটাগরিটাও মেনশন করা আছে। আবার দেখুন এখানে ডিলিটেড লেখা আছে, ই ফর এক্সপায়ার্ড, তাহলে এরা ডিলিটেড ভোটার। তাহলে এইরকম ভোটার যদি আপনার বুথে চলে আসেন এবং তিনি ভ্যালিড ডকুমেন্ট নিয়ে এসছেন কিন্তু এখানে ডিলিটেড মার্ক করা আছে, তাহলে কিন্তু সেই ভোটার ভোট দিতে পাবেন না, তিনি যতই ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আসুন কেন, কেন কি এখানে ডিলিটেড মার্ক করা আছে, তিনি ভোট দিতে পাবেন না। কিন্তু ASD ভোটারের ক্ষেত্রে কোনো মার্কিং নেই। এই যেমন দেখুন সাতশো সাতান্ন ইলেকটোরাল রোলের সিরিয়াল নাম্বার, এই দেখুন সাতশো সাতান্ন সিরিয়াল নাম্বার, তাহলে তাকে ডুপ্লিকেট বা ডেড, ধরুন ডেড হিসাবেই ক্যাটাগরাইজ করা আছে, তার কিন্তু এখানে ডিলিটেড লেখা নেই। তার মানে এই ভোটার যদি ঠিকঠাক ডকুমেন্ট নিয়ে আসেন এবং তিনি তার পরিচয় স্থাপন করতে পারেন এবং যদি তার পরিচয় সম্পর্কে কোনো সন্দেহ না থাকে তাহলে কিন্তু তিনি ভোট দিতে পাবেন। এটাই হচ্ছে মূল তফাৎ, যে ইলেকটোরাল রোলে যদি ডিলিটেড লেখা থাকে তাহলে সেই ভোটার কিন্তু ভোট দিতে পাবেন না। কিন্তু এএসডি ভোটারের ক্ষেত্রে দেখুন সেরকম কোনো মার্কিং নেই, আলাদা করে তালিকায় তাকে ডেড লেখা আছে, তাহলে কিন্তু তিনি ভোট দিতে পাবেন যদি তার পরিচয় সম্পর্কে কোনো সন্দেহ না থাকে। তাহলে এটা হচ্ছে মূল তফাৎ। এবার ওই রকম এএসডি ভোটার যদি চলে আসেন তাহলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেক এএসডি ভোটারকে এপিক এবং যে অন্য যদি অবশ্যই এপিকটা প্রেফার করবেন, যদি ভোটার কার্ড না আনতে পারেন তাহলে অন্য যে বিকল্প সচিত্র পরিচয়পত্র যে লিস্টেড আছে তার মধ্যে থেকে আনতে হবে এবং তার পরিচয় সম্পর্কে যথাযথভাবে নিশ্চিত হতে হবে। এবং সেই এএসডি ভোটার প্রথমে তো যাবেন পোলিং অফিসারের কাছে, ফার্স্ট পোলিং অফিসার তার কাছে, তাহলে ফার্স্ট পোলিং অফিসারকে কিন্তু সেই এএসডি ভোটারকে ডিটেক্ট করতে হবে এবং যে পোলিং এজেন্ট এবং প্রিসাইডিং অফিসারকে অবগত করতে হবে যে আগত ভোটার হচ্ছে এএসডি ভোটার। প্রশ্নটা হচ্ছে তিনি বুঝবেন কিভাবে আগত ভোটার এএসডি ভোটার? তার কারণ মার্ক কপিতে দেখুন সেরকম কোনো মার্কিং করা নেই। এখানে যেমন মার্কিং করা আছে ডিলিটেড বা এসব পোস্টাল ভোট, ইডিসি, সিএসবি, এখানে সেরকম এএসডি ভোটারের জন্য কোনো মার্কিং করা নেই। তাহলে তিনি বুঝবেন কিভাবে? তার জন্য যে তালিকাটা দেওয়া হয় তার হেল্প নিতে হবে, যে এএসডি তালিকা। কিভাবে? যখন মকপোল হয়ে গেল ভোটের দিন, মকপোলের পর দেখবেন কিছুক্ষণ সময় থাকে, সব অ্যারেঞ্জমেন্ট হয়ে যাওয়ার পর অ্যাকচুয়াল পোল স্টার্টের আগে কিছুক্ষণ সময় থাকে, সেই সময় পোলিং এজেন্টদেরকে এই যে ইলেকটোরাল রোল সেটা দেখিয়ে দেবেন ফার্স্ট পোলিং অফিসার, যে দেখুন আরও থেকে বা রিটার্নিং অফিস থেকে যেটুকু যা মার্কিং আছে সেই ছাড়া এখানে কোনো রকম দাগ দেয়া নেই, কিন্তু এই বুথে এএসডি ভোটার আছে, এই হলো তার তালিকা। তাহলে এই যে সিরিয়াল নাম্বারগুলো, তাহলে সেইগুলোর জন্য যাতে বুঝতে পারি, তাহলে সেই সিরিয়াল নাম্বারের এগেনস্টে একটা ছোট করে নিজের মতো করে আমরা পেন্সিলে মার্ক করে নিচ্ছি। আপনারাও চাইলে করে নেন, পোলিং এজেন্টদেরকে বললেন, এটা ফার্স্ট পোলিং অফিসারের কাজ, তাহলে উনি এটা বলবেন। নিয়ে তারপরে ওই পোলিং এজেন্টের উপস্থিতিতে এবং তাদেরকে কনফিডেন্সে নিয়ে এই যে সিরিয়াল নাম্বারগুলো আছে সেই সিরিয়াল নাম্বারগুলোর এগেনস্টে একটা পেন্সিলে ছোট করে নিজের মতো করে মার্কিং করে নেবেন। যেমন ধরুন সাতশো সাতান্ন সিরিয়াল নাম্বার ইলেকটোরাল রোলের, এখানেও সাতশো সাতান্ন, তাহলে ইনি এএসডি ভোটার, লিস্টে নাম আছে, তাহলে এখানে একটা পেন্সিলে করে আমি একটা স্টার মার্ক দিয়ে রেখেছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো মার্ক করে নেবেন। এইরকম প্রত্যেকটা যে সিরিয়াল নাম্বার আছে তার উপর মার্কিং নিজের মতো করে করে নেবেন এবং পোলিং এজেন্টদেরকেও বলবেন আপনারাও করে নেন। তার কারণ এই লিস্টটা ভোটের সময় কিন্তু প্রিজাইডিং অফিসারের কাছে থাকবে, ফার্স্ট পোলিং অফিসারের কাছে নয়। আর থাকলেও প্রত্যেক ভোটারের জন্য লিস্টটা বার করে করে সিরিয়াল নাম্বার মেলানো সম্ভব নয়। তাই যদি এখানে মার্কিং থাকে, এই ভোটার যদি চলে আসে তাহলে এই মার্কিংটা দেখলেই বুঝে যাবেন যে ইনি ASD ভোটার। তাহলে সেই রকম ব্যবস্থা নিতে হবে। তার কারণ ASD ভোটার ভোট দিতে পাবেন ঠিকই, কিন্তু তার একটু স্পেশাল প্রসিজিওর আছে। তাহলে কি সেই স্পেশাল প্রসিজিওর? ধরুন সাতশো সাতান্ন ইলেকটোরাল রোলে যার নাম তিনি এসছেন এবং ASD তালিকায় তার নাম আছে, এখানে ডুপ্লিকেট বা ডেট কোনো একটাই লেখা থাকবে ডিসি থেকে যে লিস্টটা দেওয়া হবে। তাহলে তিনি ASD ভোটার, তাহলে তিনি কিন্তু সরাসরি ভোট দিতে পাবেন না। তাহলে সেখানে প্রথম পোলিং অফিসার ঘোষণা করবেন ইনি ASD ভোটার এবং তাকে প্রিজাইডিং অফিসারের কাছে পাঠিয়ে দেবেন। প্রিজাইডিং অফিসারকে সেই ASD ভোটারকে নিয়ে একটা সার্টিফিকেট ফিল আপ করতে হবে এবং একটা থেকে একটা ডিক্লারেশন নিতে হবে। তাহলে সেটা একটু প্রসেসটা দেখা যাক। এখানে ASD ভোটারের যে সার্টিফিকেট, দুটো ফরম্যাট নিয়ে আমি আলোচনা করছি। তার কারণ এই যে ফরম্যাট ওয়ান, এটা আগে থাকতেই চলে আসছে, মানে বিগত লোকসভা ভোটেও এরকমই ফরম্যাট ছিল। আর ফরম্যাট টু যেটা আমি এখানে দেখিয়েছি, সেটা আমি ঝাড়গ্রামের যে ট্রেনিং হয়েছে সেখানে স্পেশাল বুকলেটে এইরকম ফরম্যাট দেওয়া হয়েছে, যেটা আমি স্পেশাল বুকলেট দেওয়া হয়েছে ট্রেনিংয়ের সময়, সেখানে এইরকম ফরম্যাট দেওয়া হয়েছে। এবার কীরকম ফরম্যাট আপনারা পাবেন সেটা তো আমি জানতে পারছি না, তাহলে আমি দুটো পসিবল ফরম্যাট নিয়েই প্যারালাল ডিসকাশন করে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যেমন পাবেন আপনারা সেই রকম কাজ করবেন। তাহলে প্রথমে ফরম্যাট ওয়ান, তাহলে হেডার অংশটা আপনি আগের রাতেই ফিল আপ করে রাখতে পারেন, এটা প্রিজাইডিং অফিসার আগের রাতেই করে রাখলেন। Election to the house of the people, তারপরে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নাম এবং নাম্বার লিখলেন, এখানে পোলিং বুথের নাম এবং নাম্বার লিখলেন। তারপরে কি আছে, this is to certify that out of dash absentee dash shifted dash duplicate, মানে as per A S D list. তাহলে ASD লিস্ট থেকে দেখে নেবেন যে কতজন অ্যাবসেন্টি, দেখুন দুজন অ্যাবসেন্টি ভোটার, দুজন ডুপ্লিকেট ভোটার আর তিনজন শিফটেড ভোটার। তাহলে two absentee, three shifted, two duplicate, এতটা করে রাখলেন। এবং তলাকার অংশে যে presiding officer signature, distinguishing mark, date এবং প্লেস, সেখানে পোলিং বুথের নাম এবং নম্বর, এই কাজটা করে রাখলেন। খালি এটা ভোটের আগেই করে রাখলেন। খালি এই যে অংশটা, মানে এটা কতজন তাদের মধ্যে ভোট দিয়েছে এবং তার তলাকার ব্রেকআপ, সেটা ভোটের দিন হবে। এটা ফরম্যাট ওয়ানের কাজ। ফরম্যাট টুটাও প্যারালালি একই রকম। প্রথমে এখানে ওই হাউস অফ the people লেখারই দরকার নেই, সার্টিফাই that যে কজন অ্যাবসেন্টি, যে দুজন অ্যাবসেন্টি দেখতে পাচ্ছেন, দুজন ডুপ্লিকেট আর তিনজন shifted, two absentee, three shifted, two duplicate identify electors in the polling station, এটা আছে, এটা সার্টিফাই করা হলো, আপনি লিস্ট দেখে সার্টিফাই করে নিলেন। তার মধ্যে আউট অফ which এই যে অংশটা, এটা কিন্তু আফটার ভোটই আপনি ফিল আপ করতে পারবেন, তার আগে নয়। একই রকমভাবে এখানে প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। আর সেম কপি দেখুন তলায় আর একখানা ফিল আপ করতে হবে এবং এই জায়গাটা কাটতে হবে, এখানে মার্ক করা আছে, কেটে কি করতে হবে পরে ডিসকাস করছি। তাহলে এটা সেম কপি, মানে এখানে যা করবেন এখানে একই করতে হবে। এটা ফরম্যাট টু এর জন্য। তাহলে দুটো ফরম্যাট, যার ক্ষেত্রে যেমন অ্যাপ্লিকেবল সেরকম কাজ করবেন। এবার ধরুন এই সাতশো সাতান্ন ইলেকটোরাল রোলের যে সিরিয়াল নাম্বার তিনি এসছেন, তাহলে কি করতে হবে? তার কাছ থেকে একটা ডিক্লারেশন নিতে হবে প্রথমে। এ দেখুন ডিক্লারেশনটা, সেই ডিক্লারেশনের মধ্যে কি লিখতে হবে, এইখানে দেখুন তার সিরিয়াল নাম্বারটা লিখতে হবে, অফ পার্ট নাম্বার দুশো কুড়ি, ওটা আপনি এএসডি লিস্ট থেকে পেয়ে যাবেন, যতজন আছে সবারই পার্ট নাম্বার সেম, খালি সিরিয়াল নাম্বারগুলো আলাদা হবে। তাহলে সেটা লিখলেন, এবং কোন বিধানসভা ক্ষেত্রে, সেই বিধানসভা ক্ষেত্রের নাম এবং নম্বর লিখলেন। তারপরে পুরো ডিক্লারেশনটা তাকে পড়ে শোনালেন। তারপরে সেখানে আগত এএসডি ভোটারের সই করে নেবেন কিংবা বাঁ হাতের টিপছাপ, যেটা উনি পারবেন, যে টিপছাপ অথবা সই নিলেন। তারপরে সেখানে এএসডি ভোটারের নামটা লিখবেন। এরপরে এখানে নিচে প্রিসাইডিং অফিসার সিগনেচার করবেন, পোলিং বুথের নাম এবং নম্বর এবং ভোটের তারিখ যেদিন আপনি ডিউটি করছেন, পাশে একটা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে নেবেন। তাহলে এটা হচ্ছে এএসডি ভোটারের কাছ থেকে যে ডিক্লারেশনটা আপনি নেবেন। ডিক্লারেশন নেওয়া হয়ে গেলে আরো কিছু কাজ আছে, যে এই যে সার্টিফিকেট অফ এএসডি ভোটার, সেখানে তার ডিটেলসটা ফিল আপ করতে হবে যদি আপনার কাছে ফরম্যাট ওয়ান প্রোভাইড করা হয়। কি কি? প্রথমে সিরিয়াল নাম্বার, কতজন ভোট দিচ্ছে সেটা, তারপরে serial number in the electoral roll, তাহলে ইলেকটোরাল রোলে কত সিরিয়াল নাম্বার, তাহলে এটা এএসডি লিস্ট থেকে পেয়ে যাবেন সাতশো সাতান্ন, সেটা হলো। তারপরে serial number in the voter register seventeen A, তাহলে তাহলে সেভেন্টিন এ রেজিস্টারে সেই আগত এএসডি ভোটারের রানিং সিরিয়াল নাম্বার কত হবে। যখন আপনি এএসডি ভোটারের কাছ থেকে ডিক্লারেশন নিচ্ছেন তখন তো ভোট প্রক্রিয়া চলছে চলছে তার কাছ থেকে ডিক্লারেশন নেওয়া হয়ে গেল, এবার তিনি রেডি টু ভোট, তাকে সেকেন্ড পোলিং অফিসারের কাছে পাঠাবেন এবং সেই সময় জিজ্ঞেস করে নেবেন যে এই ভোটারের রানিং সিরিয়াল নাম্বার কত। তাহলে তিনি বললেন রেজিস্টার দেখে যে ন নাম্বার, তাহলে এই যে ন নাম্বার বললেন, এ তাহলে এখানে নয় লিখে দেবেন, ওকে। তারপরে তার স্ট্যাটাসটা যে দেখা গেল এর স্ট্যাটাস হচ্ছে ডুপ্লিকেট, তাহলে ডুপ্লিকেট যদি এখানে ডেট লেখা থাকে ডেট, আদার্স কিছু যদি লেখা থাকে অ্যাবসেন্টি বা শিফটেড, যা লেখা থাকবে সেই স্ট্যাটাসটা এখানে লিখে দেবেন। তাহলে এইভাবে তার কাজটা করতে হবে। এবার সেই ভোটারকে বলবেন সেকেন্ড পোলিং অফিসারের কাছে যেতে। সেকেন্ড পোলিং অফিসার যা কাজ যা যা কাজ করান এখানে তার ইলেকটোরাল রোলের সিরিয়াল নাম্বার লিখবেন। ধরুন এপিক দেখিয়ে ভোট দিচ্ছে, ইপি পারলে লাস্ট ফোর ডিজিট লিখে নিতে বলবেন সেকেন্ড পোলিং অফিসারকে, যদিও না লিখলেও চলবে, কিন্তু যেহেতু ইনি ASD ভোটার পারলে লাস্ট ফোর ডিজিট এপিকে লিখে নিতে বলবেন। আর অল্টারনেটিভ ডকুমেন্ট দিলে সে তো লিখতেই হবে, যেমন এই জায়গায় লেখা আছে দেখছেন, তাহলে সেটা তো লিখতেই হবে। এই এই কলামটা ইম্পর্টেন্ট। অন্যান্য ক্ষেত্রে কি নর্মাল ভোট হলে আইদার সিগনেচার নতুবা বাঁ হাতের বুড়ো আঙুলের টিপছাপ, দুটোর মধ্যে যে কোনো একটা নেওয়া যায়। কিন্তু ASD ভোটার এলে আপনাকে অতি অবশ্যই বাঁ হাতের বুড়ো আঙুলের টিপছাপ নিতেই হবে, ওটা মাস্ট। তারপরেও তিনি যদি সিগনেচার করতে পারেন সিগনেচারটাও নিয়ে রাখবেন, দুটোই নিয়ে রাখবেন। আর তিনি যদি সিগনেচার না করতে পারেন তাহলে শুধুমাত্র বাঁ হাতের বুড়ো আঙুলের টিপছাপটা নেবেন। তার মানে এখানে বাঁ হাতের বুড়ো আঙুলের টিপছাপ নেওয়াটা কিন্তু ম্যান্ডেটারি। অন্য নর্মাল ভোটারের ক্ষেত্রে টিপছাপ নিলেও চলতো, সিগনেচার নিলেও চলতো, দুটোর মধ্যে যে কোনো একটা। এখানে কিন্তু টিপছাপ ম্যান্ডেটারি, তারপরেও তিনি যদি সই করতে পারেন সইটাও নিয়ে রাখবেন, আর না পারলে শুধু টিপছাপ। আর রিমার্কের ঘরে এরকম A S D A slash S slash D লিখে দেবেন। এবার যারা ASD সার্টিফিকেটের ফরম্যাট টু পেয়েছেন, দেখুন চার নাম্বার পয়েন্ট একটা আপনাকে ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে যে made red mark in seventeen A as to the such elector. এটা কিন্তু ফরম্যাট টু এর জন্য, ফরম্যাট ওয়ান এরকম কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। তার মানে ওই রকম ইলেক্টরের আন্ডারে একটা রেড মার্ক দিয়ে রাখতে হয় সেভেন্টিন এ রেজিস্টারে। তাহলে এই যে ASD লিখলেন, যদি ফরম্যাট টু হাতে পেয়ে থাকেন সার্টিফিকেটে, তাহলে তলায় দেখুন একটা এরকম আন্ডারলাইন দিয়ে দেবেন। আর যারা ফরম্যাট ওয়ান হাতে পেয়েছেন তাদের এই আন্ডারলাইনটা দেওয়ার কোনো দরকার নেই। আমি দুটো পসিবল কেসই প্যারালালি আলোচনা করে যাচ্ছি। এবার আরেকটা জিনিস, প্রথম পোলিং অফিসার এখানে কিভাবে মার্কিং করবেন সেটাও একটা জিজ্ঞাসা থাকতে পারে। এখানে মার্কিংটা নর্মালি হবে। ধরুন এই যে ASD ভোটার সাতশো সাতান্ন তার ইলেকটোরাল রোলের সিরিয়াল, ইনি মহিলা ভোটার, তাহলে মহিলা ভোটারের ক্ষেত্রে যেমন মার্কিং করেন, অর্থাৎ এই কোনাকুনির দাগ টেনে এনসার্কেল করে দেওয়া, তেমন করে দেবেন। যদি ইনি পুরুষ ভোটার হতেন তাহলে কোনাকুনি দাগ দিয়ে দিতেন অ্যাজ it is. তার মানে এইখানে মার্কিং এ কোনো রকম তফাৎ নেই, নর্মাল ভোটারের মতোই ইলেকটোরাল রোলে মার্কিং হবে এবং ট্যালিসিট মেনটেনেও কোনো রকম তরি তফাৎ হবে না। যেমন মেল ফিমেল ট্যালিসিট মেনটেন হয় সাধারণ ভোটারের জন্য, ইনার ক্ষেত্রেও সেরকমই মেল ফিমেল ট্যালিসিট মেনটেন হবে, সেই জায়গায় কোনো পরিবর্তন নেই।
আর সেকেন্ড পোলিং অফিসার সেভেন্টিন এর রেজিস্টারে কিভাবে তার কাজ করলেন, নথিভুক্তকরণ করলেন সেটা তো দেখালাম। আর তার যে তর্জনীতে দাগ দেওয়া, যেমন বাম হাতের তর্জনীতে নর্মাল ভোটারের জন্য দাগ দেন, এসডি ভোটারের ক্ষেত্রেও সে একই রকম দাগ দিতে হবে, সেক্ষেত্রে কোনো তরিতফাত নেই। আর যদি আপনার বুথে ভিডিওগ্রাফি থাকে তাহলে এইরকম যদি এসডি ভোটার আসে তাহলে তার ডিক্লারেশন প্রসিজিওরটা এবং পুরো ভোটদান প্রসিজিওরটা, মানে তিনি ভোটিং কম্পার্টমেন্ট অবধি গেলেন, ব্যাস অতটাই, ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে ভিডিওগ্রাফি ঢোকা যাবে না। তার মানে তার যে পুরো ভোটদান প্রক্রিয়াটা, তার ডিক্লারেশন নেওয়া এবং বাকি যে প্রক্রিয়াটা first polling officer second polling অফিসারের কাছে যা যা তিনি করছেন সব প্রক্রিয়াটা কিন্তু রেকর্ড করে রাখতে হবে যদি আপনার বুথে ভিডিওগ্রাফি থাকে। তাহলে এই হচ্ছে সতর্কতা এসডি ভোটারের ক্ষেত্রে, এই সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। ধরুন প্রথম এসডি ভোটার ভোট দিয়ে গেলেন, তারপরে নর্মালি ভোট চলছে, বেশ কিছুক্ষণ পর আরেকজন এসডি ভোটার এলেন যার ইলেকটোরাল রোলে সিরিয়াল নাম্বার দেখা গেল আটশো ষাট, মানে মার্কিং করে রেখেছে প্রথম পোলিং অফিসার। তিনি আবার বললেন এই ভোটারও এসডি ভোটার। তাহলে একই রকমভাবে এখানে সার্টিফিকেটের টেবিলটা ফিল আপ করবেন যে তার ইলেকটোরাল রোলে সিরিয়াল নাম্বার কত, সেভেন্টিন এ রেজিস্টারে তার রানিং সিরিয়াল নাম্বার কত হচ্ছে, সেকেন্ড পোলিং অফিসারকে জিজ্ঞেস করে নিলেন যে এ কত নাম্বার সিরিয়াল হচ্ছে, তিনি যেটা বললেন তিনি লিখলেন, ধরুন একশো পঁয়তাল্লিশ হলো। তারপরে তার ক্যাটাগরি, ক্যাটাগরিটা দেখুন এই এএসডি লিস্ট থেকে পেয়ে যাবেন, শিফটেড, শিফটেড লিস্টেড লিখলেন। এইভাবে যতজন আসবে আপনাকে এখানে পরপর পরপর ফিল আপ করতে হবে। এবার সেকেন্ড যে ভোটার এসছে তার একটা ডিক্লারেশন নিতে হবে, এই যেমন ডিক্লারেশন, এরকম ডিক্লারেশন সেকেন্ড ভোটারের জন্য নিতে হবে যিনি এসছেন, কিন্তু সার্টিফিকেটে আর নিতে হবে না, সার্টিফিকেটে এই টেবিলে পরপর ফিল আপ হবে। তার মানেটা কি, এএসডি ভোটারের যে সার্টিফিকেট সেটা এক কপি হবে এবং সেটা দেখবেন স্টিচ বুকলেটে থাকবে, সে ফরম্যাট ওয়ানই বলুন বা ফরম্যাট টুই বলুন, সেটা ওখানেই ফিল আপ হবে, আর কোনো দ্বিতীয় ফিল আপ করতে হবে না। কিন্তু ডিক্লারেশন যতজন এএসডি ভোটার আসবে প্রত্যেকের জন্য এরকম ডিক্লারেশন নিয়ে যেতে হবে। অনেকগুলো ডিক্লারেশন দেখবেন আপনার ফর্মে থাকবে, আদার্স যে বুকলেট দেওয়া হয় স্পেশাল বুকলেট ছাড়া, সেখানে দেখবেন অনেক ডিক্লারেশন থাকবে, ওয়ান বাই ওয়ান ডিক্লারেশন নিয়ে যেতে হবে। ধরুন সমগ্র ভোট প্রক্রিয়ায় দুজনই এএসডি ভোটার এলো, আর কেউ এলো না, তাহলে এবার ভোট শেষ হয়ে গেল, এই যে জায়গাটা ফাঁকা রেখেছিলেন, তাহলে একজন ডুপ্লিকেট একজন শিফটেড ভোটার ভোট দিয়েছে, তার মানে এখানে জিরো অ্যাবসেন্টি, তাহলে অ্যাবসেন্টি কেউ দেয়নি, শিফটেডের মধ্যে থেকে একজন দিয়েছে, ডুপ্লিকেটের মধ্যে থেকে একজন দিয়েছে, এটা তখন ফিল আপ করে নিলেন। সিমিলারলি ফরম্যাট টুতেও একই রকমভাবে দেখুন ফিল আপ করে নিয়েছেন। এবার প্রশ্নটা হচ্ছে যারা ফরম্যাট টু পাচ্ছেন তারা কিন্তু এই ব্রেকআপটা পাবেন না, ফরম্যাট ওয়ানে কিন্তু ব্রেকআপটা পাবেন। আপনি ভোট শেষে সহজেই এখান থেকে দেখে বুঝে যাবেন যে কতজন ডুপ্লিকেট ভোটার ভোট দিয়েছে, কতজন শিফটেড ভোটার ভোট দিয়েছে, কতজন অ্যাবসেন্টি ভোটার ভোট দিয়েছে, সেটা গুনে নিয়ে এখানে লিখে দিলেন। এখানে তো সেই ব্রেকআপটা নেই, তাহলে কি করে বুঝবেন?
সেক্ষেত্রে আমার একটা টিপস হলো, এই যে লিস্টটা আছে এই লিস্টটাতে একটা মার্কিং করে রাখবেন। ধরুন আমি এখানে একটা অ্যাস্টারিক মার্ক দিয়ে রাখছি, ধরুন প্রথম যিনি এসছেন এখানে দাগ দিয়ে রাখলাম, তারপরে দ্বিতীয় যিনি এসছেন এখানে দাগ দিয়ে রাখলাম, ধরুন দুজনই এসছে, তাহলে এই লিস্ট থেকে আমি দাগ দেওয়া আছে সেখান থেকেই বুঝে যাব যে কজন ডুপ্লিকেট, কজন শিফটেড, কজন অ্যাবসেন্টি ভোটার ভোট দিয়েছে। অ্যাকর্ডিংলি আমি এখানে ফিল আপ করে দেবো এবং সেম এখানেও ফিল আপ হবে। তাহলে এটা আমার একটা টিপস ফরম্যাট টু এর জন্য। যেহেতু এখানে টেবিলে ব্রেকআপ নেই, তাহলে আপনাকে যে এএসডি তালিকাটা দেওয়া হবে সেখানেই দাগ দিয়ে রাখবেন, তাহলে ওখান থেকেই বুঝে যাবেন যে কতজন ডুপ্লিকেট, শিফটেড এবং অ্যাবসেন্টি ভোটার ভোট দিয়েছে, অ্যাকর্ডিংলি এই জায়গাটা ফিল আপ করে দেবেন। এবার প্রশ্ন হলো এই এএসডি সার্টিফিকেট কতগুলো করে বানাবেন? এএসডি সার্টিফিকেট দেখবেন আপনার যে স্পেশাল বুকলেট দেওয়া হবে সেখানে থাকবে, সেই স্পেশাল বুকলেটের মধ্যেই শুধু এএসডি সার্টিফিকেটটা থাকবে, আর কিছু বানাতে হবে না। তাহলে সেটা স্পেশাল বুকলেটের মধ্যে এএসডি সার্টিফিকেটটা থাকবে। তাহলে ওই এক কপি স্পেশাল বুকলেটের মধ্যে বানাবেন। ফরম্যাট ওয়ান হলে এই যে পুরো বানানো হয়েছে, লাস্টে মার্কিং করা হয়েছে, সেটা করলেন। ফরম্যাট টু যদি দেওয়া হয় তাহলেও স্পেশাল বুকলেটের মধ্যেই এক কপি থাকবে, এই যেমন আছে। এইটা যদি থাকে, দেখুন এখানে বলে দেওয়া আছে এই অংশটা কেটে নিয়ে কোথায় পেস্ট করতে হবে, সেভেন্টিন এ রেজিস্টারের যে শেষ ব্যবহৃত পাতা তারপরে যে ফাঁকা পাতা থাকবে। যেমন সেভেন্টিন এ রেজিস্টার যখন ভোট শেষ হয়ে যায়, লাল কালিতে আন্ডারলাইন দিয়ে দিতে হয় যে last serial number of the entry এত, তারপরে সেখানে second polling officer, presiding officer, polling এজেন্টদের সিগনেচার থাকে। তারপরেও দেখবেন ওই বইটাতে সেভেন্টিন এ রেজিস্টারে ফাঁকা পাতা থাকে। তাহলে ওই যে ফাঁকা পাতায় যেটা লাস্ট পাতা আপনার ব্যবহার হলো, তার পরবর্তী যে ফাঁকা পাতায় এই অংশটা চিটিয়ে দিতে বলেছে। তাহলে যাদের যাদের ফরম্যাট টু পাবেন তাদের ক্ষেত্রে এই অংশটা স্পেশাল বুকলেটেই থেকে যাবে, আর এই অংশটা এখান থেকে কেটে নিয়ে সেভেন্টিন এ রেজিস্টারের লাস্ট ব্যবহৃত পাতার পরবর্তী যে ফাঁকা পাতায় সেখানে চিটিয়ে দিতে হবে। আর যারা ফরম্যাট ওয়ান পাচ্ছেন তাহলে এই জিনিসটা স্পেশাল বুকলেটেই থেকে যাবে, আর অন্য কোনোভাবে বানাবার দরকার নেই। কিন্তু ডিক্লারেশন, ধরুন এই যে দুজন ভোটার এএসডি লিস্ট থেকে ভোট দিয়েছে, তার মানে দুজন ভোটারের ডিক্লারেশন পাবেন এরকম। তাহলে এই ডিক্লারেশন, তাহলে দু কপি ডিক্লারেশন হবে এক্ষেত্রে। সেই ডিক্লারেশনগুলো দেখবেন একটা কভার ফর এএসডি ডিক্লারেশন বা কভার ফর এএসডি ডিক্লারেশন ওরকম থাকে, সেই খামে এই দুটো ডিক্লারেশন ভরলেন, তারপরে সেই ডিক্লারেশনের যে ছোট খামটা সেটা নন স্ট্যাটুটারি প্যাকেটে ভরতে হবে। তাহলে এই হচ্ছে পুরো প্রসিজিওর যে এএসডি ভোটারের সার্টিফিকেট এবং ডিক্লারেশনগুলো কোথায় কিভাবে ভরবো এবং ক কপি বানাবো।
আশা করা যায় যে ASD ভোটার এলে কিভাবে ভোট পরিচালনা করতে হবে সে সম্পর্কে যাবতীয় সন্দেহ আপনাদের দূর হয়েছে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।